বাংলাদেশে কোনো সরকার পয়দা হয় নাই আইসা আগামী 5 বছর 50 লক্ষ চাকরি দিতে পারবে। যে দল যত বড় সেই দলের লোকগুলা চলে কিভাবে? স্রেফ চাঁদাবাজি। কথায় কথায় বলে সংবিধানে আছি। আপনি এখন বলেন তো আমরা কি আদৌ সংবিধানে আছি? দিনে নির্বাচন, একই দিনে গণভোট, কোন সংবিধানে লেখা আছে? চ্যালেঞ্জ। আইনের বাইরে থেকে আপনি আইন খোঁজেন কি হিসাবে? যারা ক্ষমতায় থাকে তাদের দল তাদের সার্ভাইভালের জন্য যে কর্মকাণ্ড করে অর্থ আয় করে, কারণ বাংলাদেশে কোনো সরকার পয়দা হয় নাই যে আইসা আগামী 5 বছর 50 লক্ষ চাকরি দিতে পারবে। কেন পারবে না? জায়গাটা এতটুকু, জনসংখ্যা বেশি, অত বড় আমেরিকা 50টা বাংলাদেশের সমান, 33 কোটি লোক, চাকরির অভাব নাই, কথার কথা বলছি। আর আমার এতটুকু আপনি চাকরি দিবেন কিভাবে? যে দল যত বড় সেই দলের লোকগুলা চলে কিভাবে? স্রেফ চাঁদাবাজি, অ্যান্ড that is mob যদি আপনি বলেন। এবং মিডিয়ার ক্রিয়েশন মব হিসেবে এস্টাবলিশ করছেন আপনারা। কেন আমি বলছি, এমন ভাবে কথা বলা হচ্ছে যে এই 16-17 মাসের আগের যে 16 বছর ইতিহাসটাই বাংলাদেশে নাই। একটা 16তলা বিল্ডিং বানাইছেন, সেই বিল্ডিংটা কি কি কারণে ফাটলো, কি কি কারণে ভাঙ্গা চুরমার হয়ে গেল, এটা আপনি 16 মাসে আশা করেন? এই সরকার আসলে 200-250 আন্দোলন আসছে, একই কথা আমার বারবার বলতে হয়, 200-250 আন্দোলন হয়েছে। কোন রাজনৈতিক দলের দায়িত্বশীল দলের লোকেরা কি বলছে ইনি তো নির্বাচন দিয়ে চলে যান, তাকে প্লিজ ডিস্টার্ব করেন না, বাসায় যান, বলছে কেউ?